একজন নারীর আসল অলংকার তার লজ্জাশীলতা। আমাদের বোরকা ও হিজাব কালেকশন সেই লজ্জাশীলতাকেই রূপ দিয়েছে নতুন মর্যাদায়। আমার পরা বোরকা সেটে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট, সাথে ব্ল্যাক ইনার ক্যাপ ফ্রি। আমি এখন ডিটেলসে আসি। হিজাবটি পাবেন প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এই হিজাবে রয়েছে বিশেষ ডিজাইনের বাক্সকুচি করা নিকাব, যা আপনার বডির আকৃতি লুকাবে এবং করবে স্টাইলিশ বডি কভারেজ। নিকাবটি আপনি চাইলে মুখ খোলা বা মুখ বাঁধা দুইভাবেই ব্যবহার করতে পারবেন। হিজাবের নিচের পোর্শনে সুন্দর করে র্যাপেল করা, সাথে ম্যাচিং স্টোন ওয়ার্ক, যা আপনার লুককে করবে গর্জিয়াস ও এলিগেন্ট। এটি ফ্রি সাইজ, লেন্থ 45 ইঞ্চি, ফুল কভারেজ গ্যারান্টেড। একই প্রিমিয়াম ফেব্রিক্সে তৈরি এই বোরকায় আছে কাপ হাতা, কাপে স্ন্যাপ বাটন, যা পরা খুব সহজ। সাথে আছে স্মার্ট পকেট ও হিডেন জিপার। নিচের অংশে প্রিন্ট ও স্টোন ওয়ার্ক, যা আপনাকে দেবে স্টাইলিশ অথচ মার্জিত লুক। সাইজ পাবেন 50, 52, 54, 56, 58। স্পেশাল অফার, প্রতি সেটের সাথে পাচ্ছেন ব্ল্যাক ইনার ক্যাপ একদম ফ্রি। স্টক সীমিত, তাই এখনই অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট বা ইনবক্স করুন ফেসবুক পেজে, অথবা চলে আসুন আমাদের শোরুমে, shop 17, ground floor, Shahabuddin plaza, ring road, Adabor, Dhaka.